পয়েন্টে বলছে candidates once admitted through spot counselling shall not be eligible for appearing another spot counselling subsequently. বলছে যারা ক্যান্ডিডেটরা ইতিমধ্যে একটা স্পট কাউন্সিলিংয়ে অংশগ্রহণ করেছো তারা কিন্তু কোনো মতেই এই পঁচিশ এবং ছাব্বিশে পার্টিসিপেট করতে পারবে না। অর্থাৎ বলছে যারা বাইশে অংশগ্রহণ করেছো তারা কিন্তু কোনো মতেই ছাব্বিশে আর আসতে পারবে না। সেক্ষেত্রে এটা কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে যে বাইশে যদি তুমি সিট পেয়ে থাকো তাহলে কিন্তু বলছে ছাব্বিশে এবং পঁচিশে আসা যাবে না। এটা কিন্তু তোমরা মাথায় রাখবে যে স্পট কাউন্সিলিংয়ে একবার সিট পেয়ে গেলে কিন্তু সেই সিট চেঞ্জ করা যাবে না। এটা কিন্তু খুব মনোযোগ সহকারে তোমরা দেখবে। বলছে পাঁচ নম্বর ক্যান্ডিডেট বলছে যে M group applicants are also eligible to choose E group trades. বলছে যে এম গ্রুপ থেকে যারা ফর্ম ফিল আপ করেছে তারা কিন্তু ই গ্রুপের যে কোনো ট্রেডস চুজ করতে পারবে। এটা কিন্তু তোমাদের একটা বড় প্লাস পয়েন্ট, অর্থাৎ তোমরা কিন্তু তোমাদের চয়েসের যে একটা সেক্টর থাকে সেটা কিন্তু অনেকটা বেড়ে যাবে তোমাদের জন্য। ছ নম্বরে বলছে seats will be allotted completely on the basis of M group rank. সিটটা দেওয়া হবে যে এম গ্রুপে যে র্যাঙ্ক আছে সেই র্যাঙ্ক অনুযায়ী, অর্থাৎ এখানেও কিন্তু মেরিট লিস্ট এবং র্যাঙ্ক কার্ড একটা গুরুত্বপূর্ণ ভূমিকা থাকবে, সুতরাং র্যাঙ্ক কার্ডটা কিন্তু অবশ্যই গুরুত্বপূর্ণ। সাত নম্বরে কি বলছে, candidates must check the vacancies of seat matrix on the board portal. যে ডাব্লিউবিএসসিভিটি পোর্টাল আছে সেখান থেকে কিন্তু তোমরা সিট ম্যাট্রিক্সটা দেখে নেবে, যেটা প্রতিটা কাউন্সিলিংয়ের একদিন আগে প্রকাশিত হবে। আট নম্বরে আছে যে allotment will be done in the vacant seats of I T I strictly on the basis of merit. মেরিটের বেসিসে কিন্তু ভ্যাকেন্সিগুলো এখানে দেওয়া হবে, সুতরাং মেরিটের বাইরে কোনো মতেই কিন্তু এখানে সিট দেখা যাবে না। ন নম্বরটা বলছে failure to report at the scheduled date and time will make the candidate ineligible to counselling. বলছে সময়ের পরে কিন্তু পৌঁছলে কোনো মতেই যদি ওটা তার র্যাঙ্ক ভালো থাকে সে কিন্তু পার্টিসিপেট করতে পারবে না। সুতরাং তোমরা চেষ্টা করবে রিপোর্টিং টাইমের অনেকটা আগে বা হাতের সময় রেখে কলেজগুলিতে পৌঁছানোর। দেখো দশ নম্বর একটা পয়েন্ট আছে, বলছে allotted of a seat to valid and eligible rank holder depends on his her mark and availability of vacancies at the time of his her turns on spot counselling will continue. বলছে যে ভ্যাকান্সিটের উপর নির্ভর করে এবং মার্কসের উপরে নির্ভর করে কিন্তু আইটিআই থেকে তোমাদের সিটগুলি কলেজ দেবে, অর্থাৎ এখানে কিন্তু মেরিট লিস্টের কথা আবার বলে দিচ্ছে। আর একটি মূল কথা এখানে বলা আছে, spot counselling will continue till the where will be available of seats and the counselling will stopped when all eligible vacant seat will be filled up. বলছে ততক্ষণ পর্যন্ত কাউন্সিলিং চলবে যতক্ষণ পর্যন্ত কিন্তু ভ্যাকেন্ট সিটগুলি টোটালি ফিল আপ না হয়ে যায়, অর্থাৎ যতক্ষণ ফাঁকা সিট থাকবে ততক্ষণ পর্যন্ত কাউন্সিলিং কিন্তু এভাবে নিয়ে যাওয়া হবে। তো বন্ধুরা এই মোটামুটি দশটি পয়েন্ট এখানে আমি উল্লেখ করে দিলাম। তারপরে তোমাদের কারা কারা অংশগ্রহণ করবে সেটা আমি বলে দিয়েছি। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই আলোচনা শেষ করছি। আগামীতে আরও কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে তোমাদের সাথে কথা বলবো। সকলে ভালো থাকবে, এই শুভকামনা শেষ করছি।